আজকে একটা সমাধান এনেছি। দেখো, সমাধানটা হলো four x square plus four b x minus into a square minus b square is equal to zero. এখান থেকে আমরা এক্সের মানটা কীভাবে বের করছি দেখো, যেহেতু এটা সমাধান, সমাধান মানে এখানে এক্সের মানটা বের করবো। সলভ, অঙ্কটা হলো four x square plus four b x minus into a square minus b square is equal to zero. এখানে দেখো a square minus b square আছে, তো আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে না ফেলে বের করে নিয়ে আসি। দেখো, অতএব four x square plus four b x minus a square minus মানে যে plus b square is equal to zero. অতএব four x square plus four b x এর পাশে প্লাস বি স্কোয়ার লিখছি মাইনাস এ স্কোয়ার, এটা এখানে নিয়ে এলাম। এখান থেকে একটা সূত্রে ফেলার চেষ্টা করবো। দেখো, two x whole square plus সূত্রের যদি দুই দিই আর টু এক্স দিই ইন্টু এখান থেকে b plus b whole square minus a whole square. দেখো এইখানে দেখো a square plus two a এখান থেকে বি প্লাস বি স্কোয়ার, তাহলে a square plus b square a square plus two a b plus b square. সূত্রটা হচ্ছে, সূত্র ফলো করছে a square plus two a b plus b square. এটা অঙ্কের মধ্যে আমরা পাচ্ছি। তাহলে অঙ্কের মধ্যে যেটা পাবো, সূত্রের যে অংশটা পাবো তার বিপরীত অংশটা লিখব। তাহলে a plus b whole square লিখব। তাহলে অতএব a plus b whole square এখান থেকে এই পর্যন্ত, তাহলে এ মানে কি টু এক্স প্লাস বি মানে বি হোল স্কোয়ার হলো মাইনাস এ স্কোয়ার। আবার দেখো a square minus b square সূত্র পড়ছে, সূত্রটা হলো a square minus b square. তাহলে কী লিখতে পারি, এ লিখে প্লাস বি একবার, এ লিখে মাইনাস বি একবার। এই সূত্র অনুসারে আমরা এটাকে ভাঙাবো। অতএব A square minus B square সূত্র এইটা লিখে প্লাস ওইটা, অর্থাৎ two x plus b plus a একটা হলো, এ মাইনাস বি, এ মানে কি two x plus b minus minus b মানে কি মাইনাস এ, Is equal to zero. আমাদের জিরোটা দিতে ভুলে গেছিলাম, জিরো, ঠিক আছে, যেহেতু সমাধান ডান দিকে শূন্য আছে, অতএব আমরা এইটা সমান জিরো, এটা সমান zero, two x plus b plus a সমান জিরো লিখতে পারি। আবার two x plus b minus a সমান জিরো লিখতে পারি। তাহলে এখানে টু এক্স রাখবো, এটা ওপারে নিয়ে যাব, মাইনাস এ মাইনাস বি, অতএব টু এক্স মাইনাস কমন নিলে এ প্লাস বি, অতএব এক্স সমান মান বের হবে মাইনাস এ প্লাস বি এর নিচে চলে এলো এই দুই। এটা একটা উত্তর বের হলো। আর এইখান থেকে একটা উত্তর বের হবে টু এক্স মাইনাস এটা প্লাস এ হয়ে গেল, প্লাস বিটা মাইনাস হয়ে গেল, মাইনাস বি, অতএব এক্সের মান এ মাইনাস বি আপন টু, এটা একটা উত্তর হলো। অতএব এক্সের মান হবে একটা minus a plus b upon two, আরেকটা হবে অর অথবা এক্সের মান হবে a minus b upon two. It will be answer. Thank you.